diabetes রোগী সে নাকি চিনি ছাড়া বিস্কিট খায়, তার মানে ও ভাবছে বিস্কিট খুব পবিত্র, কিন্তু বিস্কিট একটা সিরিয়াস প্রসেসড ফুড, যেটা ময়দা থেকে তৈরি বা আটা থেকে, ওই যে যা যা বললাম সেগুলো তো আছেই, সাথে আবার সয়াবিন অয়েল, আবার এখানে স্টেবিলাইজার, আবার অনেক কিছু দেওয়া থাকে, কেমিক্যাল দেওয়া থাকে। তো এই যে বিস্কিটটা, আর এর ভিতরে চিনি না থাকলেও এটাই তো চিনি, কারণ ময়দা আটা তো চিনি নাকি? এখন অনেকে জানে না যে আলুও চিনি, ঠিক আছে, আলু যে চিনি এটা অনেকে জানে না। ওকে, আমি তো সবজি খাচ্ছি, আমি আলু খাই। এটা গেল হলো খাবার, মানে ভাত রুটি। এবার আসেন ফল, পবিত্র, কিন্তু এই পবিত্র ফল আমরা অপবিত্র করে ফেলেছি কেমিক্যাল দিয়ে। ধরেন আম যদি গাছ থেকে পেড়ে খান, পাঁচবার কেমিক্যাল দেওয়া শেষ, তারপর তো কার্বাইড আছে, আরও অনেক কিছু আছে। এইভাবে অন্যান্য ফল আর বিদেশি ফল সব কেমিক্যাল দেওয়া, নাহলে পচে যাইতো। আপনি আপেল রেখে দেন পচবে না, আঙ্গুর পচতেছে না, শুটকায় ইয়া হয়ে যাইতেছে, কি জানি বলে, হ্যাঁ কিন্তু হ্যাঁ হ্যাঁ এবার বুঝতে পারছেন। কিন্তু এই যে দুঃখজনক যে আমরা যে ফল খাচ্ছি আসলে এগুলা আমাদের কেমিক্যাল খাচ্ছি, এবং ফলগুলো কিন্তু আগের মতো নেই। আগের যে একটা অ্যাপেলের যে পুষ্টি সেটা এখন দশ ভাগের এক ভাগ পুষ্টিও পাওয়া যায় না। প্লাস ওই আপেলগুলো হাইব্রিড, ওই যে কেমিক্যাল দেওয়া, সেম আগের কথা যা বললাম এতক্ষণ, এগুলো। তা আমরা বড় হতাশাজনক পরিস্থিতিতে পড়েছি।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।